ঠিক নাই, একবার করি একবার করি না।
তাই না?
ওইটা যে ভালো হইবে এটা তো জানি না, তো এটা রে কি যে করতাম, একটা ভালো হইয়া বাচ্চা গেছে গা।
আল্লাহ লিডারকে তুমি মারার ব্যবস্থা করে দাও। বিসমিল্লাহ, আল্লাহ তাআলা জাহিলকে পুরোপুরিভাবে তুমি মারার ব্যবস্থা করে দাও। এই তাকবীর একটু বডিতে আসো তো, তাকবীর আসছো?
হ্যাঁ
ওই বদমাশটা মারা গেছে? হ্যাঁ দেখো তো মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ
শিওর? ইনফরমেশন কিন্তু সত্য দিবা, ওকে?
হ্যাঁ মারা মারা গেছে, মারা গেছে।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আসলে বিচার করতে গিয়ে আমরা অনেকটাই সূক্ষ্মতার সাথে চেষ্টা করি। এখানে এই ক্ষতি করার পিছনে সবচেয়ে মূল যে লিডার, ওই লিডারকে যদি আমরা কিছু না করি তাহলে সেই নতুনভাবে আবার আবারও কাজটা শুরু করবো, আমরা যা দেখলাম। এই জন্য লিডারকে আমাদেরকে মেরে ফেলতে হয়েছে। আর বাকি যে এগারো জন সদস্য ছিল, সেই এগারো জন সদস্য তারা যে কথাগুলো বলে, কথাগুলোর মাঝে মুনাফিকি ভাব রয়েছে, যার জন্যে তাদেরকে আমরা বন্দি করেছি। সেজন্য আসলে তাদের অপরাধের মাত্রাটা কম, তারা লিডারের কথাই করেছে, কিন্তু লিডারকে যেহেতু এখানে মারা হয়েছে, আবারও তারা লিডারের হিতাকাঙ্ক্ষী হয়ে আসার সম্ভাবনা আছে বিধায় তাকে আমরা বন্দী করে ফেলেছি। আর একজনকে পেয়েছি যার নাম হচ্ছে তাকবীর। ইনশাআল্লাহ সে আমাকে আশ্বস্ত করেছে সে কোনো ধরনের ক্ষতি করবে না, নাকি ঠিক আছে তো? সেজন্য আমি তাকে ছেড়ে ছেড়ে দিচ্ছি। আপনারাও দোয়া করবেন সে আমার সাথে যে প্রতিজ্ঞা করেছে আল্লাহ তাআলা যেন তাকে সারা জীবন সেই প্রতিজ্ঞার উপর রাখে। আর সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবা, পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় করবা, ঠিক আছে?
জি।
তো বন্ধুগণ, এতক্ষণ আপনারা যারা জিন জাদুর পরাজয় ইউটিউব চ্যানেল দেখছিলেন আপনাদের সকলকে আবারও জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আর আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন ভিডিও এবং আলোচনা উপস্থাপন করে থাকি। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।